জঙ্গি কাকে নিয়ে শুয়ে আছে? বাচ্চা ফেলে জঙ্গির সাথে শুয়ে আছিস তুই? দেখো শীত পড়তেই সবাই সবার বন্ধু হয়ে গেছে। কচি থেকে বুড়ো, বুড়ো থেকে কচি, শ্যামা থেকে ক্ষমা, সবাই সবার বন্ধু। দেখেছো পাহাড়ে স্তূপ বানিয়েছে, বরফ পড়েছে, মাঝে মাঝে ছিঁড়ে ছিঁড়ে আবার বরফে গাছ বেরিয়েছে। দেখো ঘুমাচ্ছে আমাদের শোভা, সঙ্গে আছে আমাদের জঙ্গি, আর এইদিকে উৎপাত করছে আমাদের লালু। কত বড় হয়ে গেছে লালু, দেখেছো? দেখো। আর নাতি শীত গ্রীষ্ম বর্ষা একটাই রোগ আছে, সেটা হলো চুলকানি, যেটা সারাক্ষণ পা তুলেই চুলকায়। আর এই দেখুন আর একজন চুলকানি আছে এখানে, সবাই ঘুমাচ্ছে এখন। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো, আবার বাচ্চারা কি করে সারাদিনে। অন্ধকারে দেখুন আমাদের এক্সারসাইজ করা, যোগা করা, আমাদের সুন্দর মেয়ে ল্যাচ নাড়ানো। কে কে কে? ওমা গুড্ডু आ गया मेरे घर में, মেরে ঘর মে আয়া গুড্ডু। দেখুন ও আগের জন্মে কি ছিল জানেন? এক্সারসাইজ করা লোক ছিল। যখনই ক্যামেরা দেখায় হাত পা ল্যাচ নাড়িয়ে তার এক্সারসাইজ দেখিয়ে দেয়। এই তোমার ল্যাঞ্জুটা একটু কম নাড়াও, বড্ড বেশি নাড়া হয়ে গেছে। ওমা পাহাড় ভেঙে গেল তো, চূড়ায় পরিণত ছিল এতক্ষণ, সেখান থেকে ভেঙে গিয়ে গুড্ডুকে দেখছে, গুড্ডুর ল্যাচ নাড়ানো। গুড্ডু আয়, তোর হিমালয় পর্বত তৈরি আছে, উঠে পড় এদের ঘাড়ে। দেখেছো সারাদিন এক্সারসাইজ করে যায় ও। শীতকালে সবাইকে বলছে আপনারাও এক্সারসাইজ করুন, শরীর ভালো থাকবে, মন ভালো থাকবে। দেখো দেখো, আর বাচ্চারা এবার দেখো গুড্ডুকে দেখতে পেয়ে, ওমার গুড্ডুকে দেখতে পেয়ে ঘুম ভেঙে গেল। ও হা, জঙ্গির ঘুম ভেঙে গেছে, শ্যামা সুন্দরী ঝিমাচ্ছে। এদিকে চিকু দেখো পাহাড়ের চূড়ার ওপর উঠে পড়েছে তার সুন্দর ল্যাজ নিয়ে। আর সবাই একটাই দৃশ্য, গুড্ডু দেখো আবার এক্সারসাইজ, মিনিটে মিনিটে 5 মিনিট অন্তর অন্তর এক্সারসাইজ করে। দেখো বন্ধুরা, এত এক্সারসাইজ করলে তো একদম সেই সিনেমা আর্টিস্ট তৈরি হয়ে যাবি রে। দেখেছো? দেখো পিছন ঘুরিয়ে ঘুরিয়ে বেঁকিয়ে বেঁকিয়ে তেড়িয়ে তেড়িয়ে আবার আসছে। এদিকে আবার এক্সারসাইজ, দেখে নাও মিনিটে মিনিটে এক্সারসাইজ। এটা হলো মিনিটে মিনিটে এক্সারসাইজ। যত এক্সারসাইজ করবে ল্যাজ তত নড়বে, আর বাচ্চারা তত হাঁ করে দেখবে। তো চলো বন্ধুরা, আমার ভিডিও দেখতে থাকো, সঙ্গে থাকো, ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। এই যে আমার বাচ্চাদের টিম সবাই শুয়ে আছে, আর শুয়ে শুয়ে কাকে দেখছে? এক্সারসাইজকে। এই এদিকে আসো, কোথায় গেলে? এক্সারসাইজ করতে করতে দেখো, এক্সারসাইজ করতে করতে এদিকে আসো বাচ্চা, আর একবার এক্সারসাইজ করে নাও। বাহ! তো চলো বন্ধুরা দেখতে থাকো, সঙ্গে থাকো।
দেখো আমার বাচ্চারা কিভাবে ঘুমাচ্ছে তার মায়ের কাছে। ওরে বাবা, ও এই হলো শীতকালের ঘুম। কেউ দুষ্টুমি করবে না, সবাই এখন মাম্মার গরমে শুয়ে আছে, দেখেছো তো বন্ধুরা? ছোট্ট ভিডিওটা সবাই একটু দেখো আর আমার পাশে থেকো, আর একটু লাইক শেয়ার কমেন্ট করে দিও। আমার বাচ্চাদের যদি কোথাও ভালো লেগে থাকে অবশ্যই লাইকটা করে দিও। টাটা বন্ধুরা, আজকের ভিডিও আমি এখানেই শেষ করলাম। চলো টাটা বলো মাম্মা, বলো টাটা, ভালো থেকো সবাই। ওলে বাবা, মামাকে চেটে দিচ্ছে, কত ভালোবাসে। সন্তানরা তো মাকেই ভালোবাসবে সবচেয়ে বেশি।